আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার
তোমাদের ধন্যবাদের চেয়ে অনেক বেশি পাওনা, যেটা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমার আছে প্রাণ ভরা ভালোবাসা, আমি তোমাদের সেই প্রাণ ভরা ভালোবাসা দিলাম, আর কিছু দেওয়ার
জনমে শোধ ডাকি গো মা তোরি, জনমে শোধ ডাকি গো মা তোরি, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায়ে যায় মা।
তোমাদের যে আমার একটা অনুরোধ রইল, যেদিন তোমরা যদি সন্দেহ করো যে আমার ভালোবাসার মধ্যে কোনো কৃপণতা আছে, সেদিন আমি বলে দিও, আমি চিরদিন তোমাকে বিদায় নিয়ে যাব।
আমার সাধ
আমি সব ত্যাগ করতে পারি, তোমাদের ভালোবাসা আমি ত্যাগ করতে পারি না।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
স্বাধীনতা আমার ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ পেটে ভরে ভাত না খায়। এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি বাংলার মা বোনেরা কাপড় না পায়।
যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না।
ব্যক্তি মুজিবকে হত্যা করা গেলেও মুজিব আদর্শকে হত্যা করা সম্ভব নয়। মুজিব নেই, তবে যে অগ্নিশিখা জ্বেলে গেছেন লাখো কোটি বাঙালির হৃদয়ে, তা আজও এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। কারণ মুজিব মানে স্বাধীনতা, মুজিব মানে এগিয়ে যাওয়া, মুজিব মানেই বাংলাদেশ।